পূজ্যপাদ শ্রী দুর্গা প্রসন্ন পরমহংসদেব শ্রী গুরুদেব অনেক সুন্দর সুন্দর বাণী, কথা, উপদেশ দিয়ে গেছেন। একটা বাণীতে দেখলাম যেটা তোমরা সুখ শান্তি অনেক কিছু চাও, কিন্তু যদি তাকে চাওয়া হয় তাহলে সব কিছু পাওয়া যায়। এই প্রসঙ্গে একটা ঘটনার কথা বলি। এক মেলায় এক মা তার কন্যা সন্তানকে নিয়ে চলেছেন, আর বাচ্চা মেয়েটি কেঁদে চলেছে। কখনো বেলুনের দোকানে বেলুন দেখে বলছে, মা ওই বেলুনটা কিনে দাও। মা কিন্তু টানতে টানতে বলছেন, সামনে আরো ভালো বেলুন পাবি। আবার পুতুলের দোকানে দেখে পুতুল, মা আমাকে পুতুলটা কিনে দাও, সামনে আরো ভালো পুতুল পাবি, চল চল চল। বাচ্চার কত আবদার রাখবেন, এইভাবে চলে যাচ্ছেন। নাড়ুর দোকানে মিষ্টি দেখে, মা আমাকে নাড়ু কিনে দাও, সামনে নাড়ু পাবি। ঘটনাক্রমে বাচ্চা মেয়েটি মায়ের হাত ছাড়া হয়ে গেল, মেয়েটি হারিয়ে গেল, কাঁদছে। তাকে অনুসন্ধান অফিসে নিয়ে যাওয়া হলো মেলার। সেখানে ঘোষণা করা হচ্ছে তার মায়ের কথা। আর এদিকে বাচ্চা মেয়েটিকে চুপ করাবার জন্য বাচ্চা মেয়েটি সমানে কেঁদে যাচ্ছে। বাচ্চা মেয়েটিকে চুপ করার জন্য অনেকেই দেখেছে মেয়েটি ওই খেলনা পুতুল, নাড়ু আর বেলুনের জন্য কান্নাকাটি করছিল। সবাই তাই এনে দিচ্ছে, কিন্তু বাচ্চাটির আর কান্না থামে না। কেন থামে না? যতক্ষণ বাচ্চাটি মায়ের হাত ধরা ছিল তার কাছে সব কিছুই ভালো ছিল, কিন্তু যখনই হাত ছাড়া হয়ে গেল কিছু আর ভালো লাগে না। সেই জন্য গুরুর হাত যদি ছাড়া হয়ে যায় একবার, তাহলে তোমার কিছুই ভালো লাগবে না, সংসারের সব কিছু। আর একটি ছোট্ট প্রসঙ্গ বলি। আমার গুরুদেব মদগুরু ভবা পাগলার সঙ্গে ভবা এই দুর্গাপ্রসন্ন পরমহংস মহোদয় মহাপুরুষ যুগে যুগে আসেন, যুগ অবতার, কত লীলা করেন পাতিয়া সংসার। তার অনেক মিল খুঁজে পাই। এক পূর্ণিমা কোজাগরী পূর্ণিমা তিনি, ইনিও পূর্ণিমা। বাংলাদেশে তারও জন্ম, বাংলাদেশে এনারও জন্ম। প্রতিটি ঘটনা দেখি তার সঙ্গে খুব অদ্ভুত সুন্দর মিল। তাই একটা ছোট্ট গুরুদেবের ঘটনা এই প্রসঙ্গ নিয়েই বলি। ক্লাস 6-এ পড়েন, ঢাকা জেলার আমতা গ্রাম, সেখানে ক্লাস 6-এ পড়ছেন।
পড়া সেদিন তিনি একটা মাটি দিয়ে একটা কিছু মূর্তি তৈরি করছিলেন। ভূগোলের মাস্টারমশাই দেখলেন, ভবেন তুই কি করছিস? স্যার, মাটি দিয়ে মায়ের মূর্তি তৈরি করছি। বলে, সে কি, আজকে না তোমার ভূগোল পরীক্ষা, তুমি একটা গ্লোব তৈরি করলে পারো, আর গ্লোবটা তৈরি করলে তুমি ভূগোলে বেশি নম্বর পাবে। স্যার, গ্লোবটা যার, আমি তো তাকেই তৈরি করছি। সেই জন্য আমরা আমার ইষ্টকে ছেড়ে আমরা ছেলের চাকরি চাই, মেয়ের ভালো বর চাই, সন্তানাদি চাই, ভালো চাকরি, ভালো ব্যবসা সব কিছু চাই, কিন্তু গুরুর কৃপা যদি আমরা পাই সব কিছু পাওয়া যাবে। মায়ের হাত যদি ধরা থাকে তাহলে সব কিছু পাওয়া যাবে। তাই প্রার্থনা করি যে যার চরণে, গুরুর চরণে নিষ্ঠা রোকে তাকে ডাকুন। আর আজকে এই সত্যি কথা বলতে আমাদের এই দুর্দিনে একটু প্রার্থনা করুন যাতে আগামী দিন আমরা সুন্দরভাবে এই ধর্মাচরণ আমরা সনাতনী হিন্দুরা করতে পারি। এই প্রার্থনা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। প্রণাম।
শ্রী গুরু জয়।
একটু আমন্ত্রণ জানিয়ে দিই, আমাদের দীঘায় ভবার হরবোলা মন্দির, ভবা পাগলা প্রতিষ্ঠিত, মায়ের রূপ মোহন বেশি রূপ, আমন্ত্রণ জানাই। আগামী মাঘ মাসের শেষ শনিবার 7, 8, 9 ফেব্রুয়ারি সাদর আমন্ত্রণ জানাচ্ছি। দীঘায় বেড়াতে এসে একটু ফাঁকে দেখো বসে, মা আমার মোহন বেশে শিবুরিতে খাচ্ছে দোলা, মা আমার সাগর পাড়ের হরবোলা। নমস্কার।
শ্রী গুরু জয়।